নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, কোটা সংস্কার আন্দোলনের ডাস্ট এখন সেটেল হচ্ছে, ধুলাগুলো মাটিতে পড়তেছে এবং আমরা জানতে পারছি কোথায় কিভাবে কি হয়েছে এবং এটা যে কি রকমের একটা পরিকল্পিত একটা ষড়যন্ত্র হয়েছিল। বিশেষ করে আপনারা জানেন যে কোমলমতি ছাত্রছাত্রীরা তারা তাদের আন্দোলনে ঠিক ছিল, তাদের উদ্দেশ্য ছিল সত্যিকার অর্থেই কোটা সংস্কার করা, কোটা সংস্কারের দাবি। কিন্তু আন্দোলনের যারা ক্রীড়নক ছিল, যারা কৌশলী, কলা কৌশলী ছিল, তাদের উদ্দেশ্য সম্পর্কে আমাদের যথেষ্ট সন্দিহান রয়েছে। কারণ এই আন্দোলনটা যেইভাবে ধাবিত হয়েছে, যেই সহিংসতা এবং জানমালের ক্ষয়ক্ষতির পথে ধাবিত হয়েছে, তা নিয়ে অনেক মানে তাদের মোটিভ নিয়ে এই জন্য আমাদের অনেক সংশয় আছে। এবং তারা চেয়েছিল যে ম্যাক্সিমাম লাশ ফেলতে, কারণ রক্ত না থাকলে আন্দোলন জমে না, এবং তারা সেই লাশটা ফেলতে চেয়েছিল এবং তারা সাকসেসফুল হয়েছে সেই লাশ ফেলতে। এবং এই লাশগুলি কিভাবে ফেলেছে আপনারা জানেন যে তারা পুলিশের উপর চড়াও হয়েছে, মারমুখী হয়েছে এবং স্বাভাবিকভাবেই পুলিশ যখন আক্রমণের শিকার হবে তখন তারা পাল্টা আক্রমণ করবে, যদি দেখে যে তাদের নিজের নিজেদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, নিজেদের নিরাপত্তা, তারা জীবন শঙ্কায় আছে, তখন তারা পাল্টা ব্যবস্থা নেবে এবং তারা সেইভাবে নিয়েছে। এবং সেইটাই জামাত শিবির, BNP বা জেএমবি তারা সেটা চেয়েছে। আমরা দেখেছি যে পুলিশকে মেরে এক জায়গায় তার কাপড় চোপড় খুলে তাকে ওভার ব্রিজ থেকে মানে ওভারপাস থেকে আর কি, ওভারপাস থেকে উল্টাভাবে পা উপরে মাথা নিচে দিয়ে ঝুলিয়ে রেখেছে। এই দৃশ্য আমরা কবে দেখেছি মনে পড়ে আপনাদের? যেই জেএমবি বাংলা ভাইয়ের ঘটনা, সেই বাংলা ভাই কিন্তু মানুষকে হত্যা করে এই কাজগুলি করত, গাছের সাথে বেঁধে রাখতো, উল্টা করে বেঁধে রাখতো। আমরা এই ঘটনা দেখেছি যখন আমেরিকার মদতে, পাকিস্তানের সহায়তায় আফগানিস্তানে যখন তালিবানদের তৈরি হয়ে সৃষ্টি হয়েছিল এবং তারা সেই নজিবুল্লাহ সরকার, ডক্টর নজিবুল্লাহকে আপনারা জানেন কিভাবে হত্যা করেছে। এই প্রথম মানে রাশিয়ার ইনস্টলড একজন একটা গভর্নমেন্ট নজিবুল্লাহ সরকার, সেই নজিবুল্লাহকে হত্যা করার পরে তারা কিন্তু হত্যা করে তাকে ল্যাম্পপোস্টে ঝুলিয়ে রেখেছিল।
ঠিক একই কায়দায় এইবার এই কোটা সংস্কারকারীরা, কোটা আন্দোলনে যারা সামিল হয়েছিল, পুলিশকে হত্যা করে ঠিক একইভাবে তারা ঝুলিয়ে রেখেছে। আমরা দেখেছি গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের ব্যক্তিগত সহকারীকে হত্যা করে গাছের সাথে বেঁধে রেখে গাছের সাথে ঝুলিয়ে রাখা হয়েছে। ঠিক সেই বাংলা বাইয়ের কায়দা, যে এমবি কায়দা, তালিবান স্টাইল। সুতরাং এই এই এইটা তো আন্দোলনের, কোটা সংস্কার আন্দোলনের মানে বিষয় ছিল না, কিন্তু এগুলি হয়েছে। আর নানান রকমের রাজাকারী স্লোগান তো আমরা দেখেছি, দেশকে তালিবান শাসন কায়েম করার জিনিস আমরা দেখেছি, কোটা সংস্কারের নামে সরকার উৎখাত এবং ক্ষমতা দখলের ষড়যন্ত্র, এটার নাই বললাম, কারণ এই নিয়ে অনেক কথা বলা হয়ে গেছে। এখন সরকার ই খুলে দিয়েছে, ইন্টারনেট কিছু মানে পরিমাণে খুলে দিয়েছে। আমরা এখন দেখতে পাচ্ছি একটা কনসার্টেড একটা গুজব রটনা হচ্ছে, গুজব সন্ত্রাস চালাচ্ছে। আপনারা দেখছেন, এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে যে কিছু কিছু মেয়ে সুন্দরী হলে তো আরো বেশি ভালো, তারা বেশি ভাইরাল হয়, তাই না? এই আন্দোলনে সেই মেয়েদের স্লোগান সম্বলিত বিভিন্ন ক্লিপ ভাইরাল হয়েছে এবং তারা যথেষ্ট জনপ্রিয়তা পেয়েছে। এবং সেই মেয়েদের ছবি ব্যবহার করে, সেই মেয়েদেরকে ব্যবহার করে এখন গুজব রটানো হচ্ছে যে এই মেয়েরা নাকি শহীদ হয়েছে। শুধুমাত্র মানে সবাই তো আর বাঁচবে, এখন এই মুহূর্তে কে মারা গেছে কে মারা যায়নি এটা বোঝার আর কোনো সুযোগ নাই। আমরা দেখেছি যে বেওয়ারিশ লাশ, কয়েক ডজন লাশ, তিরিশ চল্লিশ জন লাশ বেওয়ারিশ হিসাবে কবর দেওয়া হয়েছে। সুতরাং এখন যে যা খুশি দাবি করতে পারে, এবং এই মানুষরা, এই যে যেই ষড়যন্ত্রকারীরা, তারা কিন্তু এখন নতুন বাহানা ধরেছে, নতুন নতুন গুজব রটাচ্ছে যে এই মেয়েগুলি শহীদ হয়েছে এবং বিভিন্ন রকমের আল্লাহর গান দিয়ে মানুষের মনটাকে, মানে এই যে তারা শহীদ হয়েছে তাদের জান্নাত চাই, এরকম গান্না গান টান দিয়ে তারা মানুষের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে, মানুষের সেন্টিমেন্টটাকে বিষিয়ে তোলার চেষ্টা করেছে বা করছে। আমি জানি না Bangladesh এ এই ডিজিটাল নিরাপত্তা আইন শুধু কি হিন্দুদের ক্ষেত্রেই ব্যবহার হয় কিনা, কিন্তু এগুলি তো মানে ডিজিটাল সন্ত্রাস তারা করতেছে। এবং এই এগুলি নিশ্চয়ই আমি যদি দেখতে পারি বিদেশে থেকে, বা আরেকজন যদি দেখতে পারে, বা দেশ থেকে আমাকে লোকজন যদি এগুলি পাঠায়, শেয়ার করতে পারে, তাহলে সরকারের লোকজনও দেখতেছি। কিন্তু সরকারের কি ডিজিটাল সিকিউরিটি আইন এখানে চলে না, নাকি এটা অকেজো হয়ে গেছে, নাকি তারা অলরেডি বাতিল করে দিয়েছে, আমি বুঝি না। যেখানে সন্ত্রাস, এই তথ্য সন্ত্রাস, গুজব সন্ত্রাস ছড়াচ্ছে, এখানে তারা কি করে সরকারের কোনো ভূমিকা নাই। আশ্চর্যের ব্যাপার, তারা অনায়াসে এইভাবে যেমন রাস্তায় যেমন অরাজকতা সৃষ্টি করেছিল, ঠিক একইভাবে আবার এখন মিডিয়াতে অরাজকতা সৃষ্টি করতেছে।
তো যাই হোক, আপনাদের সাথে দর্শক আমি এখন একটা ক্লিপ, একটা ভিডিও শেয়ার করব যে কি ঘটেছিল। এই এইখানে কোটা আন্দোলনকারী একজন নেতা, একজন আহ্বায়ক আর কি, একজন সমন্বয়কারী, তারা কিভাবে নেতৃত্ব দিয়েছে, যে বেসিকলি দেশকে দেশ দখলের নেতৃত্ব দিয়েছে, মানুষকে ওইভাবে উদ্বুদ্ধ করেছে, পুলিশকে পিটানোর জন্য বলেছে, গাড়ি পোড়ানোর জন্য বলেছে। তারা কিন্তু নিজে নিজের এই কথাগুলি বলেছে। আমি সেই জিনিসগুলি একটা একটা ক্লিপ আমি শেয়ার করি। এই লোক এখন পুলিশি হেফাজতে আছে এবং তাকে সম্ভবত ডিম থেরাপি দেওয়া হচ্ছে বা আম থেরাপিও দেওয়া হচ্ছে, কারণ এই লোকটির পরিচয় আছে যে তিনি নাকি একজন আম ব্যবসায়ী। তো এই আম ব্যবসায়ী আবার ছাত্র আন্দোলন করে, এই এই কোটা আন্দোলনের সমন্বয়কারী। দেখেন তিনি কি বলতেছে। দর্শক, এই লোকের নাম হইছে তারেক, তারেক গণ অধিকার পরিষদ। দেখুন এইখানে তিনি লিখেছেন, শত্রুমুক্ত রামপুরা বনশ্রী বাড্ডা, পুলিশ ধাওয়া খেয়ে পালিয়েছে, সাধারণ মানুষের উদ্দেশ্যে বার্তা, মারামারি করতে হবে না, সবাই রাস্তায় নেমে থুতু নিক্ষেপ করুন হাসিনাকে, হাসিনা থুতুর বন্যায় ভেসে যাবে। কি লিখেছে? শত্রুমুক্ত রামপুরা বনশ্রী বাড্ডা, পুলিশ ধাওয়া খেয়ে পালিয়েছে। পুলিশ ধাওয়া, পুলিশকে ধাওয়া কেন দিবে? পুলিশই আইন শৃঙ্খলাকারীর রক্ষার জন্য আসে, তারা পুলিশকে ধাওয়া দিয়েছে। দেখুন আমরা তার ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখি কি বলেছে এই লোক।
দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি, শুধু কোটা সংস্কার না, পুলিশ দাবলাঠি খেয়ে পালায়েছে, পুলিশ দাবলাঠি খেয়ে পালিয়েছে, পালিয়েছে, পালিয়েছে। দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি।
দেশটা ধ্বংস করে ফেলছে শুয়ারের বাচ্চারা, ধ্বংস করে ফেলছে দেশটাকে। আমার দেশে আজকে আমার ছাত্র ভাইকে রক্ত কেন ঝরবো? আজকে আমার এক ভাইয়ের হাতে গুলি লাগছে।
দেখুন পিছনে আগুন জ্বাল জ্বালাই দিছে তারা, এটা হয়তো কারো বাড়ি হইতে পারে, তাই না?
দেন দেন ওইটা জ্বালাই দেন, বক্সটা জ্বালাই দেন।
এই কি কি পরিমাণে সন্ত্রাস প্রকাশ্যে করতেছে কিন্তু
এ ছাত্রলীগ দেখেন, ছাত্রলীগ মতো গাই কিনা। এ বাইক এটাও জ্বালাই দে, বাইক এটাও জ্বালাই দে।
হই হই রই রই স্বৈরাচার গেলি কই?
দেখছেন, পিকনিক পিকনিক করতেছে তারা,
আসেন, পুলিশকে তাড়িয়ে দেওয়া হয়েছে এলাকা থেকে, দৌড়ানির উপর রয়েছে। আপনারা সবাই অভিভাবকরা নেমে আসেন আমাদের সঙ্গে। কাজ আছে ভিডিও আপলোড করতে হবে।
পুলিশকে তাড়িয়ে দেওয়া হয়েছে, বুঝলেন তো?
এই দেখেন দেখেন, চারিদিকে খেয়াল রেখেন,
তারপরে এই যে আগুন লাগাই দিছে সাধারণ, এগুলো কিন্তু প্রাইভেট প্রপার্টি।
দেখতে পাচ্ছেন কিভাবে আগুন জ্বালাই দিছে। জয় আমাদের হবে, আমার লক্ষ লক্ষ ভাইরা নামতে গেছে।
কোটা আন্দোলন জয় আমাদের হবে, কোটা আন্দোলন, this is কোটা আন্দোলন।
এই এই ভাই দেখেন, নিজের গায়ে যেন না পড়ে। পুলিশ
আগুন ধরাই দেন, আগুন ধরাই দেন, আগুন ধরাই দেন।
দেখছেন, বলতেছে আগুন ধরাই দিতে, আগুন ধরাই দিতে। তো দর্শক, এই এই ক্লিপটার শেয়ার করে ব্যারিস্টার নিঝুম মজুমদার একটা স্ট্যাটাস দিয়েছে। তিনি লিখেছেন, আম তারেকের এই ভিডিওটা ডাউনলোড করে নিলাম। এখান থেকে একজন বলেছেন আগুন ধরায় দেন, আগুন ধরায় দেন, আপনারাই দেখুন। এই এক ভিডিওই পরিষ্কার এভিডেন্স যে সেদিন কোটা বিরোধীরা কি করেছিল, আম তারেক কি করেছিল। নিজেরাই নিজেদের অপরাধের জবানবন্দি দিয়ে রেখেছে। আম তারেকের কেস হচ্ছে ওপেন অ্যান্ড শার্ট কেস। দর্শক, আমরা দেখেছি কিভাবে এই শান্তির ছেলেরা, শান্তিপ্রিয় আন্দোলনকারীরা ছাত্রলীগকে টার্গেট করে ছাত্রলীগের ছাত্র ছাত্রীদেরকে তারা বেঁধে পিটিয়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় বিল্ডিংয়ে আক্রমণ করেছে, তারা যেখানে থেকেছে সেইখানে আক্রমণ করেছে, হল থেকে, ছাত্রাবাস থেকে তাদেরকে বের করে দিয়েছে, তাদের জিনিসপত্র বের করে দিয়েছে এবং তাদেরকে কান ধরে উঠবস করিয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কয়েকদিন আগে বলেছেন যে আমি ছাত্রলীগের কর্মীদেরকে বলেছি যে তোমরা চলে আসো, তোমরা তাদেরকে প্রতিহত করার চেষ্টা করো না। তো এখন তিনি যেই নির্দেশ দিচ্ছেন যে তাদেরকে খুঁজে খুঁজে বের করা হবে কে কোথায় আছে। দর্শক, আন্দোলন তো মোটামুটি স্তিমিত হয়ে গেছে বা একদিন থেমেও যেতে পারে, কিন্তু এই যে ছাত্রছাত্রীরা, এই ছাত্রলীগ তাদের আবার ছাত্রলীগের মতোই থাকবে, ছাত্রছাত্রীরা তাদের স্কুল কলেজে ফিরে যাবে, কিন্তু তখন এই ঠেলাটা সামলা সামলাবে কে? ছাত্রলীগ সংঘবদ্ধ। এই যে ছাত্রছাত্রীরা যাদেরকে ছাত্রলীগের ছাত্রলীগ বলে মানুষদেরকে কান ধরে উঠবস করিয়েছে, তাদেরকে বেঁধে পিটিয়েছে, নানান কিছু করেছে, তারা কি সেই অত্যাচারের প্রতিশোধ নেবে না? আমি চাই না যে এইভাবে আইনের বাইরে গিয়ে মানুষ অত্যাচারের মানে প্রতিশোধ নেক, কিন্তু সেটা তো হবে। আমাদের দেশে তো সেইটাই কালচার, সেইটাই আইন, জোর যার মুল্লুক তার। তাহলে এই এই যে উস্কানি দিয়ে আজকে যেই ছাত্রছাত্রীরা, সাধারণ ছাত্রছাত্রীরা, তাদের কিন্তু কোনো দল নাই, তাদের কিন্তু কোনো প্রোটেকশন নাই, কিন্তু তারা তো মার খাবে। এবং সরকার এখন খুঁজছে, খুঁজে খুঁজে বের করতেছে এবং দেখা যাবে যে অনেক হাজারে হাজারে ছাত্রছাত্রী বিশ্ববিদ্যালয় কলেজ থেকে বহিষ্কৃত হবে, স্কুল থেকে বহিষ্কৃত হবে, বা তাদের পরিবার হেনস্থার শিকার হবে, পুলিশ যাবে ধরে নেবে। মানে এই যে একটা মাত্র তো শুরু, মাত্র the ripple ইফেক্টটা, এই কোলাটারাল ড্যামেজগুলিতে এখন হতে থাকবে। মানে every action has equal and opposite reaction, তাই না? কোটা আন্দোলনকারীরা তাদের ডাইরেক্ট অ্যাকশন দেখিয়েছে, এখন কিন্তু প্রশাসন এবং ছাত্রলীগ এখন তাদের অ্যাকশন দেখাবে, এর দেশটা কোন দিকে যাবে। এবং নতুন করে আমরা যেটা দেখছি যে ধরপাকড় শুরু হয়ে গেছে, বিশেষ করে যারা নাকি আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। মানে এই পর্যন্ত কয়েক হাজার কেস হয়েছে, হাজারে হাজারে মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। এবং সর্বশেষ যেই বিষয়টি আমি এখানে উল্লেখ করতে চাই সেটা হলো, গতকাল নাহিদ সহ তিনজন সমন্বয়কারীকে হাসপাতাল থেকে তুলে নিয়েছে। কারা তুলে নিয়েছে? কোটা সংস্কার আন্দোলনের তিন তিনজন সমন্বয়কারীকে রাজধানীর গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে তুলে নিয়ে গেছে সাদা পোশাকের একদল ব্যক্তি। তারা নিজেদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য পরিচয় দিয়েছেন বলে সেখানকার লোকজন যারা উপস্থিত ছিল, এই সমন্বয়কদের স্বজনরা জানিয়েছে, হাসপাতালের চিকিৎসকরা জানিয়েছে। নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও বাকের মজুমদার এই তিনজনকে ধরে নিয়ে গেছে। শুক্রবার বেলা সাড়ে তিনটার দিকে এই তিনজনকে তুলে নেওয়া হয়। অপর দুই সমন্বয়ক হলেন আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদার। তাদেরকে কারা নিয়েছেন বা কোথায় নেওয়া হয়েছে সেই বিষয়ে স্পষ্ট তথ্য জানায়নি। তবে সংশ্লিষ্ট চিকিৎসকরা জানিয়েছেন, ওই ব্যক্তিদের কেউ কেউ নিজেদের গোয়েন্দা পুলিশ, আবার কেউ পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিটের সদস্য পরিচয় দিয়েছে। দর্শক, এখানে পুলিশি তৎপরতা সম্পর্কে আমার কোনো বক্তব্য নাই, তাদের যা কাজ তারা সেটা করবে। কিন্তু প্রবলেম হলো এখানে এই যে তিনজন যেই মানুষ সমন্বয়কারী, এই কোটা আন্দোলনের সমন্বয়কারী, তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। এর আগে তাদেরকে একজন পলাতক ছিল, দুইজনকে তারা বলেছে ছাড়া পাওয়ার পরে আর কি তারা প্রকাশ্যে এসে বলেছে যে তাদেরকে কে বা কারা নিয়ে গেছে, চোখ বেঁধে কোনো জায়গায় রেখেছে, তারপরে দুই দিন পরে আবার ফেলে রেখে গেছে যেখান থেকে নিয়ে গেছিল। এবং এই লোকগুলিকে যদি বা এই, আমি জানি না সত্য বা মিথ্যা, বা এই লোকগুলি যদি ফিরে না আসতো, গুম হয়ে যেত, তাহলে গুম হয়ে থাকতো, তাই না? কিন্তু যদি সত্যি সত্যি কেউ নিয়ে গিয়ে থাকে, আবার রেখে গিয়ে থাকে, এখানে প্রশাসন তার দায় এড়াতে পারে না যে না আমরা কিছু জানি না। এটা একটা দেশের নাগরিক, একটা নাগরিককে হয় সরকার যদি তাদের কাছে সুনির্দিষ্ট তথ্য থাকে বা তাদের ইনভেস্টিগেশনের প্রয়োজন হয় ধরে নিয়ে যাবে এবং বলবে, পরিবারকে অন্তত জানাবে যে তারা নিয়ে গেছে। কিন্তু হঠাৎ করে তাদেরকে নাই করে দেওয়া, আবার হয় করে দেওয়া, এইটা আমাদের দেশে হয়ে আসছে এবং এটা খুবই দুর্ভাগ্যজনক। এবং এটা নিয়ে একটা মানুষ মারা গেলে অনেক সময় পরিবার জানে মারা গেছে, there is a closure. কিন্তু যখন একটা মানুষ নিখোঁজ হয়ে যায়, it is very dangerous এবং এই সেই পরিবারটি আজীবন মানে ধুঁকতে থাকে, পরিবারটি কষ্ট পায়। তো এরকমই এই যে এই তিনজনকে যখন হাসপাতাল থেকে নিয়ে গেছে, তাদের তাদের কোনো পোশাকে কোনো ইনসিগনিয়া ছিল না, তারা কোন বাহিনীর বা কারা, তারা কি সত্যি সত্যি সরকারি লোক, কিন্তু তারা বলেছে যে তারা গোয়েন্দা সংস্থার লোক, কাউন্টার টেরোরিজমের লোক, পুলিশের লোক। ভালো কথা। ডাক্তাররা তাদেরকে বলেছে যে এই আমাদের হাসপাতাল থেকে তো ডিসচার্জ না দিয়ে তো আমরা কোনো কাউকে যেতে দিতে পারি না। তখন তারা পুলিশরা মানে যেই ওই লোকগুলি বলেছে ডাক্তারদেরকে যে you have no idea about counter terrorism department, counter terrorism agents, যে কাউন্টার টেরোরিজম সম্পর্কে আপনাদের কোনো ধারণা নাই। তো কাউন্টার টেরোরিজম হোক আর যাই হোক, তো হাসপাতালের যে একটা প্রসিডিউর আছে যে একটা মানুষকে নিতে হলে একটা আসামিকেও কিন্তু তার তার অধিকার আছে, একজন আসামিরও একটা মৌলিক অধিকার আছে, কি কারণে তাকে নিয়ে যাওয়া হচ্ছে বা কারা নিয়ে যাওয়া হচ্ছে নিয়ে যাচ্ছে তার একটা পুঙ্খানুপুঙ্খ ফুটপ্রিন্ট থাকা দরকার, যাতে এটা নিয়ে কোনো মানে তাদেরকে গায়েব করতে না পারে, যাতে বিচার হোক, নির্দিষ্ট তথ্য থাকলে, নির্দিষ্ট অভিযোগ থাকলে তাদেরকে বিচারের সোপর্দ করা হোক এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক। তো যাই হোক, তারপরে তারা এই ডাক্তাররা ডিসচার্জ দিয়েছে এই রিস্ক বন্ডে আর কি, ওই ইয়েদের ওপর, পেশেন্টদের নিজস্ব রিস্ক বন্ডে। হ্যাঁ, যদিও এটা এটাও আইনত না যে পেশেন্ট যদি সুস্থ না হয় ডাক্তার তাকে রিস্ক বন্ডে ছেড়ে দেবে, আর পেশেন্ট তো যেতে চায়নি, পেশেন্ট বলেছে আমরা যেতে চাই না। সুতরাং সেইখানে আমার মনে হয় যে এই বিষয়গুলিতে পুলিশ সেইখানে তাদেরকে মানে হেফাজতে, পুলিশ কিন্তু হাসপাতালেও রোগী মানে ক্রিমিনালদেরকে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদেরকে কিন্তু হেফাজতে নিতে পারে এবং চিকিৎসা শেষে তারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারে। এই যে কাউন্টার টেরোরিজম হোক আর র্যাব হোক যাই হোক, একজন মানুষকে ধরে নিয়ে যায়, তারপরে বলে যে তারা জানে না, তাদের কাছে তারা এই ধরনের কোনো অপারেশন চালায়নি। এবং এই তিনজনের ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছে। পুলিশ বলেছে যে তারা যায়নি, তাদের কোনো ধারণা নাই, তারা এইরকম কোনো ধরনের অভিযান পরিচালনা করেনি। কাউন্টার টেরোরিজম বলেছে, র্যাব বলেছে তারা কিছুই জানে না। তাহলে তারা কিছুই জানে না, ওইখান থেকে আবার তাদেরকে তুলে নেওয়া হলো, বিষয়টা কেমন হয়ে গেল না? সরকার এই মানে ছলচাতুরি করবে কেন? সরকারের কাছে তদন্তের প্রয়োজনে যে কোনো নাগরিক সহযোগিতা করতে বাধ্য সরকারকে, এটা স্বাভাবিক। তাহলে অস্বীকার করার যে সংস্কৃতিটা, এইটা কোন ধরনের পুলিশি কাজ? এই এটা কোন ধরনের কাউন্টির কাউন্টার টেরোরিজম অ্যাক্ট আমি বুঝলাম না। হইতে পারে তারা মেসেজ দিতে চায় না যে তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, যাতে তাদের সাঙ্গপাঙ্গরা যাতে সাবধান হয়ে যায়, এটা পুলিশ হয়তো চায় না বা কাউন্টার টেরোরিজম এজেন্টরা সেটা চায় না। কিন্তু অলরেডি তো এই ক্ষেত্রে সবাই জেনে গেছে যে তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, এবং যখন প্রশাসন থেকে ধরা হয় বা বলা হয় যে ওকে আমরা প্রশাসনের লোক তারে ধরে নিয়ে গেলাম, এই খবর তাদের সাঙ্গপাঙ্গরা কিন্তু জেনে গেছে, বুঝে গেছে তাদেরকে কি জিজ্ঞাসা করা জিজ্ঞাসাবাদ করা হবে। কিন্তু এই যে অস্বীকার করা, নিয়ে যাওয়াটার যে অস্বীকার করা, এইটা এটা কি হয়, তার পরিবার তার পরিবার তখন আতঙ্কে থাকে, বউ বাচ্চা যদি থাকে, মা বাবা, আত্মীয় স্বজন সবাই আতঙ্কে থাকে। একজনের অপরাধের জন্য সারা পরিবার ভুগবে কেন? আমার প্রশ্নটা সেইখানে। আমরা খুব দেখছি যে অধিক পরিমাণে মানুষকে নাই করে দেওয়া হচ্ছে। এই এইটা কোনো সভ্য দেশে চলা উচিত নয়। মানে একজন জঙ্গিপনার কাজে যদি জড়িত থাকে, জঙ্গি হামলা যদি করে থাকে, নিশ্চয়ই সরকারের কাছে নির্দিষ্ট প্রমাণ আছে এবং তারা সেই প্রমাণ মোতাবেক তাকে বিচারে সোপর্দ করবে, তার শাস্তি হবে। আর প্রমাণ না থাকলে ভালো, একটা নাগরিক, নিরপরাধ নাগরিককে কেন আমরা মানে তার বিরুদ্ধে ব্যবস্থা নিব? সেই জিনিসগুলি মানে আইন শৃঙ্খলার প্রতি মানুষের যে শ্রদ্ধা নাই বা আইন শৃঙ্খলা বাহিনীকে মানুষ যে ভয় পায় এইসব কারণেও, কারণ তারা মানুষের জীবনে আসে, পরিবারের জীবনে আসে মূর্তিমান আতঙ্ক হিসাবে। এই জিনিসটা হওয়া উচিত নয়, সেটা কারো ক্ষেত্রেই নয়। কারণ প্রত্যেকেই সবাই রাজনীতি হয়েছে একটা ইভলভিং ডোর। Awami League যে আজীবন ক্ষমতায় থাকবে সেটা নয়, কিন্তু এই যে কোনো মানুষ যদি গুম হয়ে যায় হঠাৎ করে, এর দায় দায়িত্ব কিন্তু তাদের উপর পড়বে। সো গুম খুনের তো দরকার নাই। একটা মানুষকে সার্ভেইল করলে যদি দেখে যে সে অনিষ্ট কাজে জড়িত, জাস্ট মানে তার সেই অনুযায়ী শাস্তি পাবে। এটা ওপেনলি করলে অসুবিধাটা কি? আমি বলবো যে সরকার মানে গত দশ বিশ বছরের ইতিহাস Bangladesh এ খুবই খারাপ ইতিহাস, বিশেষ করে র্যাব আসার পর থেকে একটু বিবেচনা করা দরকার এই বিষয়গুলি। তো এইটাই আরেকটা হলো যে এই যে এখন যে গুজবগুলি ছড়তেছে, দেখা যাবে যে এইটা নিয়ে আরো অনেক গুজব হচ্ছে। তো এই গুজবগুলির বন্ধ করতে হবে এবং এই ডিজিটাল নিরাপত্তা আইন শুধুমাত্র হিন্দুদের উপর প্রয়োগ করলে চলবে না, যেখানে যেখানে যেটা প্রয়োগ করা যায়, মানে যদিও হিন্দুদের ব্যাপারে টোটালি মিথ্যাভাবে ষড়যন্ত্রমূলকভাবে হিন্দুদেরকে তথাকথিত মানে এবং সেগুলি হয় বিশেষ করে তথাকথিত ধর্ম অবমাননার অজুহাতে, তা সেই জিনিসগুলি বন্ধ হোক। এবং একই সাথে এই যে যারা নাকি সত্যিকার অর্থেই গুজব ছড়ায়, তাদেরকে আইনের আওতায় এনে, মানে যাতে এই এনার্কি করার যাতে সুযোগ ভবিষ্যতে কেউ না পায়, এই জিনিসটা নিশ্চিত করতে হবে। তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।